নমো বুদ্ধায়। অতীতের কিছু কষ্ট নিয়ে আমরা নিজেদেরকে নিজেরাই বর্তমানকে কি করি, কষ্ট দিই এবং ভবিষ্যৎকে মেরে ফেলি। সুতরাং এই অতীতের যে কষ্টগুলো আছে, অতীতে কেমন ছিলাম, কিভাবে ছিলাম বা কে কষ্ট দিয়েছে বা কীভাবে কষ্ট পেয়েছি, এগুলো ভুলে গিয়ে আমাদেরকে কি করতে হবে, বর্তমানে কিভাবে উন্নতি করা যায় এবং বর্তমানে আমাদেরকে যেই পরিশ্রম, এই পরিশ্রমের মাধ্যমে যে উন্নতি সাধন এবং ভবিষ্যতে একটা সুন্দর জীবন গঠন, এই চিন্তাটা প্রতিটি মানুষের মধ্যে অবশ্যই করা উচিত। অতীতের যে দুঃখ কষ্টগুলো যেগুলো আছে, অবশ্যই সেগুলোকে ভুলে যাওয়া আমাদের কর্তব্য। কিন্তু সেই অতীতটাকে ভোলা উচিত নয় যেগুলো।